এই যে দেশাল সিং আইছে, দেশাল সিং আইছে,
এগুলো তো অরিজিনাল আড়িয়াল বিলের না ভাই?
অরিজিনাল আরবিলে।
একদম বড় বড় সাইজের।
এই যে দেশাল মাগুর আছে। ছত্রিশশো সত্তর টাকা, ছত্রিশশো সত্তর টাকা রাখাই নি কোনো।
দর্শক এই যে দেখেন বড় সাইজের একটা বল মাছ আসলো। কোথা থেকে আসছেন ভাই আপনি?
গালিমপুর থেকে আসছে।
গালিমপুর থেকে আসছেন না? মাছ কি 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 মাছ কিনছেন আজকে?
আপনি রুই মাছ কিনছি আপনার, আর পাঙ্গাস নিলাম এখন একটা।
রুই মাছ আর পাঙ্গাস কিনলেন না?
পাঁচশো টাকা, পাঁচ হাজার। দেখেন চার হাজার পাঁচশো টাকা দাও।
এই দিকে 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 একদম দর্শক দেন
চব্বিশশো। আইকন কত?
অস্থির সাইজের কই মাছগুলি দেখেন দর্শক। এই যে দেখেন একটা বাগাইয়ের মাছ নিয়ে আসলো ঘাটের শেষ। দর্শক এই যে দেখেন কিছু মাছ নিয়ে আসতেছে ট্রলারগুলি, যদিও এখন ঘাটের শেষ সময়, হয়তো কুয়াশার কারণে বা শীতের কারণে ওনাদের আসতে একটু লেট হয়েছে। এই যে দেখেন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি খুব কাছ থেকে কি মাছ পাইলো। কি কি মাছ আছে ভাই মোটামুটি?
শোল শোল শোল।
শোল শোল না? শোল, টাকি, গজার এগুলি। এই যে দেখেন চমৎকার মাছ এগুলি। ওই যে দেখেন ট্রলারে করে আসছে এই মাছগুলি এখন আড়তে নিয়ে যাওয়া হয়, মানে এখন নিয়ে যাওয়া হবে এখানে, নেওয়ার পরে কিন্তু নিলামে বিক্রি হবে। দর্শক এটার মধ্যে সম্ভবত ভালো মাছ আছে, এটার মধ্যে বাইম দেখতেছি, রয়না মাছ দেখতেছি। এই যে দর্শক এই মাছগুলি এখন নিয়ে যাওয়া হচ্ছে মৈনট ঘাটে, আপনাদেরকে সরাসরি নিলাম দেখানোর চেষ্টা করি, চলেন। দর্শক এই যে দেখেন আড়িয়াল বিলের বড় বড় শিং মাছ চলে আসছে।
এই যে সিং আইছে, সিং আইছে, সিং আইছে,
হ্যাঁ একদম একদম দেখেন দর্শক, এগুলো তো অরিজিনাল আড়িয়াল বিলের না ভাই?
অরিজিনাল আরবিলে।
একদম বড় বড় সাইজের।
এই যে দেশাল মাগুর আছে,
সাইজ কি এক একটা দর্শক।
এই যে দেশাল মাগুর,
দেশাল মাগুর আইছে, শিং মাছ আইছে, তারপর শোল মাছ, এই যে এটার মধ্যে সম্ভবত হ্যাঁ এটা শোল মাছ, তাই না ভাই? শোল মাছ। আপনি আপনারা নিয়ে আসছেন মাছ? এটা কি প্রতি আর কয়দিন, এটা কি ডাঙ্গার মাছ তো তাই না? কয়দিন আর কয়দিন আসবো এই মাছগুলি? আর কয়েকদিন আসবো না? আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক আপনাদেরকে একটু নিলাম দেখাবো। এই যে দেখেন মাছগুলি একটু যদি দেখাই আপনাদের।
এই যে দেশাল সিং আইছে, দেশাল সিং আইছে,
সাইজের সিং দর্শক, হ সেই সাইজের।
ওই দেশাল সিং আইছে, দেশাল সিং আইছে, সিং আইছে, এই যে দেশাল সিং আইছে। আঠারো টাকা উনিশশো টাকা রাখলাম না, আপনি চিনতে পারেন না। উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো আয় পাঁচশো টাকা, চব্বিশশো আয় চব্বিশ টাকা, আয় চব্বিশ টাকা, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো টাকা, চব্বিশশো চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ, আয় পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ, আয় পঁচিশশো পঞ্চাশ টাকা, আয় পঁচিশশো পঞ্চাশ টাকা নেন, পঁচিশশো পঞ্চাশ, আগে পঞ্চাশ আছে।
দর্শক একদম দেখেন আড়িয়াল বিলের কৈ মাছ বড় বড় সাইজের। পঁচিশশো পঞ্চাশ টাকা দর্শক।
আইকন কত?
অস্থির সাইজের কই মাছগুলি দেখেন,
টাকা কি নাই কোনো? টাকা কি নাই?
এই এই ডালিস না,
টাকা কিনে কাকা? আয় পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, সত্তর টাকা, ছত্রিশশো, ছত্রিশ টাকা, ছত্রিশশো, সত্তর টাকা, ছত্রিশশো, সত্তর টাকা, টাকা কিনে কোনো?
বড় বড় সাইজের শোল মাছ বিক্রি হচ্ছে দেখেন।
সাঁত্রিশশো টাকা, সাঁত্রিশশো, আয় সাঁত্রিশশো টাকা, সাঁত্রিশশো, আটত্রিশশো টাকা, আয় আটত্রিশশো টাকা, আয় আটত্রিশশো, আটত্রিশ টাকা, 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 আটত্রিশশো, আটত্রিশশো টাকা আছে দাদা। আটত্রিশশো পঞ্চাশ, আটত্রিশ পঞ্চাশ, আয় উনচল্লিশ টাকা, উনচল্লিশশো টাকা বল, উনচল্লিশশো তিনজন, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো, উনচল্লিশ টাকা, পঞ্চাশ, উনচল্লিশ পঞ্চাশ, উনচল্লিশ পঞ্চাশ টাকা, উনচল্লিশ পঞ্চাশ, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, একচল্লিশশো টাকা, একচল্লিশশো, একচল্লিশ টাকা, একচল্লিশশো পঞ্চাশ, একচল্লিশ পঞ্চাশ টাকা, একচল্লিশশো পঞ্চাশ, একচল্লিশ পঞ্চাশ টাকা, একচল্লিশ পঞ্চাশ, বিয়াল্লিশশো, একচল্লিশ পঞ্চাশ না, আরে আই নাও, ঠিক আছে মামা।
উনচল্লিশশো টাকা দর্শক। বড় বড় শোল মাছগুলি
ওই কিছু কইছে আজকে?
চল্লিশশো পঞ্চাশ টাকা বিক্রি হলো শোল মাছ।
ওই কিছু কইছে, ওই কিছু কইছে। আগে তো, আগে তো হইছেন, আগে তো অযোধ্যা রেখা দুই হাজার, অযোধ্যা রেখা, অযোধ্যা রেখা, অযোধ্যা রেখা দুই হাজার, দুই হাজার রেখা, দুই হাজার, দুই হাজার রেখা, দুই হাজার রেখা, দুই হাজার রেখা, দুই হাজার, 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 অযোধ্যা রেখা, দুই হাজার রেখা, দুই হাজার, অযোধ্যা রেখা, অযোধ্যা রেখা, অযোধ্যা রেখা, অযোধ্যা রেখা, অযোধ্যা রেখা, দুই হাজার, অযোধ্যা রেখা, অযোধ্যা রেখা, জীবন না, আয় দুই হাজার নাও, আয় দুই হাজার,
দুই হাজার টাকা নিলাম শেষ হয়ে গেল দর্শক। বড় বড় শোল মাছ। এখন দেখবেন কৈ মাছ একদম আড়িয়াল বিলে
আয় কত কন, আয় কত, কত হয়েছেন, কত কত আয় কত হয়েছেন? আয় সতেরো টাকা, সতেরোশো, মানে এত দিচ্ছেন কে? সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, আঠারো টাকা, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আয় আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, মাছ দেখেন, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো। হ্যাঁ কি হয়েছে? আঠারোশো কইছেন তো, তাহলে আবার কি?
আঠারোশো টাকায়,
আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারো টাকা, আঠারো টাকা, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা নেন। আয় কত?
আঠারোশো টাকায় বিক্রি হলো দর্শক।
আয় কত? কত হয়েছেন?
আরো এক ঝাঁকা কৈ মাছ দেখেন, একদম বড় বড় সাইজের।
কত? হ্যাঁ কত? আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো, আয় পনেরো টাকা, আয় পনেরো টাকা, আয় পনেরোশো, আয় পনেরো ষোলো টাকা, আয় পাঁচ ষোলো টাকা, আয় ষোলোশো, আয় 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 পাঁচ ষোলো টাকা, আয় ষোলো টাকা, আয় ষোলোশো, আয় পাঁচ ষোলো টাকা, আয় ষোলো টাকা, আয় পাঁচ ষোলো টাকা, আয় ষোলো টাকা, আয় পাঁচ ষোলো টাকা, ষোলো টাকা, আয় পাঁচ ষোলো টাকা, আয় ষোলোশো, আয় ষোলো টাকা, ষোলো টাকা, আয় ষোলোশো, সতেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো ষোলো টাকা, আয় পাঁচশো ডবল, আয় ষোলো ডবল, আয় পাঁচশো ডবল, আয় ষোলো ডবল, আয় ষোলো টাকা, আয় পাঁচশো টাকা, আয় ষোলো টাকা, আয় ষোলোশো, আয় পাঁচশো টাকা, ষোলোশো, আয় পাঁচশো টাকা, ষোলোশো, আয় পাঁচশো টাকা, ষোলোশো, আয় ষোলো টাকা, আয় ষোলো টাকা, সতেরোশো টাকা, আয় ষোলোশো টাকা, ষোলোশো,
ষোলোশো টাকা নিলাম চলতেছে দর্শক,
আয় আয় পনেরো টাকা, আয় পা পনেরোশো, আয় পা পনেরো টাকা, পঞ্চাশ, আয় পনেরো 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 পঞ্চাশ, আয় পা পনেরো পঞ্চাশ, আয় ষোলো টাকা, আয় ষোলোশো, আয় ষোলো টাকা, ষোলো টাকা, ষোলোশো, পনেরো পঞ্চাশ আছে, আয় পনেরো পঞ্চাশ, আয় পনেরো পঞ্চাশ, আয় পনেরো পঞ্চাশ, আয় পনেরো পঞ্চাশ না, আয় পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হলো দর্শক,
আয় কত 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 সেন? হ্যাঁ আয় কত? আয় বা পনেরোশো টাকা, আয় পনেরোশো, আয় পনেরো টাকা, আয় পনেরোশো, আয় পনেরো টাকা, আয় পনেরোশো, পনেরো টাকা, পঞ্চাশ টাকা, আয় পনেরো পঞ্চাশ, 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 ষোলো টাকা, আয় পাঁচশো ষোলো টাকা, ষোলোশো, আয় পাঁচশো ষোলো টাকা, আয় ষোলো টাকা, ষোলোশো, আয় পাঁচশো ষোলো টাকা, আয় ষোলোশো, আয় ষোলো টাকা, ষোলোশো মাছ বেশি, ষোলো টাকা, পাঁচশো ষোলো টাকা, পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, আয় ষোলো পঞ্চাশ, আয় ষোলো টাকা, আয় পাঁচশো ষোলো টাকা নেন।
ষোলোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আগে দুইটা, আয় তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, আয় তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, হ্যাঁ ওইটা এটা, আরে এটা এটা, আয় তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা। কত দিচ্ছেন? আয় সন্ধ্যা কত দিচ্ছেন? এই কত?
ওটা তো হেডেই হেডেই পনেরোশো ধর, বাইশশো করে দিয়ে দে রে ভাই, এত খেয়েছে নাকি এক মাছ নিয়ে?
ওই হেডেই কত কন? ধুর মিয়া, বাইশশো আছে। আজ কত দিচ্ছেন কন? কত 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 আপনি বলছেন? কত আপনি কত আপনি যেটা করবেন ধরুন কত? আঠারো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, আমি তো রাখি নাই।
উনিশশো টাকা দর্শক, বড় বড় সাইজের শিং মাছগুলি নিলাম হচ্ছে
উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, খালি পাঁচ টাকার মাঝ দিকে রাখি নাই। উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো এক, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো এক, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা নেন না আপনার না।
উনিশশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক শিং মাছগুলি,
আয় কত? আয় বাসা কত? কত তোমার সাহস করে কত? বাইশশো, আয় বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, পঞ্চাশ টাকা, আয় বাইশশো পঞ্চাশ টাকা, আয় বাইশশো পঞ্চাশ, আয় বাইশশো পঞ্চাশ টাকা, আয় বাইশশো পঞ্চাশ টাকা, আয় বাইশশো পঞ্চাশ টাকা, আয় বাইশশো পঞ্চাশ, আয় বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ, আয় বাইশশো পঞ্চাশ টাকা, আয় বাইশশো পঞ্চাশ টাকা, আয় বাইশশো পঞ্চাশ টাকা, দেড়শো টাকা, পাঁচ দেড়শো পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ টাকা, দেড়শো পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ টাকা, দেড়শো পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ টাকা, চব্বিশশো, আট চব্বিশ টাকা, আট চব্বিশ টাকা, আট চব্বিশ টাকা, আট চব্বিশ টাকা, আট চব্বিশ টাকা নেন, আট চব্বিশশো নেন, আট চব্বিশশো
তেইশশো পঞ্চাশ টাকা নিলাম চলতেছে দর্শক, চব্বিশশো টাকা বিক্রি হলো দর্শক।
টাকা দাও,
একদম দর্শক দেন
চব্বিশশো।
জিও জিও হ্যাঁ
আয় কত?
হলো এই যে ভাই কিনছে মনে হয় সম্ভবত দর্শক, একদম পদ্মার কাঠার মাছ চলে আসছে দেখেন।
এই যে দেখেন দর্শক বোয়াল মাছটা এখন দেখেন কাঠার প্রচুর মাছ আসছে কিন্তু আজকে, বড় বড় ভেটকা, নওলা, তারপরে বোয়াল মাছ, বড় বড় রুই মাছ। দর্শক চলেন আমরা ওইদিকে যাই, দেখি নিলাম, দেখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
পঁয়ত্রিশশো টাকা, ছাব্বিশ টাকা, পঁচিশশো টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, আঠারো টাকা, চার হাজার, বিয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো, চুয়াল্লিশ, ছয়চল্লিশ, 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 আটচল্লিশ, আটচল্লিশ, দশ জুন, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, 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 পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, ছয়টা। এই পাঁচ হাজার চারশো সুয়াগ।
পাঁচ হাজার চারশো টাকায় বড় সাইজের একটা বোয়াল মাছ বিক্রি হলো
হয় কতক্ষণ? কত? চার হাজার। হয় চার হাজার, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো টাকা, ছয়চল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার আটশো, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার সাতশো, ছয় হাজার আটশো, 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 সাত হাজার, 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 সাত হাজার টানেন।
পাঁচ হাজার টাকায় দর্শক,
এই সাত হাজার দেন, ওই সাত হাজার লাখ, সাত হাজার লাখ।
সাত হাজার টাকায়।
কতক্ষণ? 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 ছোট একটা মাছ রাখলাম, এই দেখেন। হয় কতক্ষণ?
এই যে দেখেন দালাল চিনা রাখেন এগুলি
হয় দুই হাজার, দুই হাজার বাইশশো টাকা, দেড়শো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশ আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, তিন হাজার, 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 টান। ওই আঠাশশো বরান,
আঠাশশো টাকায় দর্শক পদ্মার মাছ।
বরান আড়াইশো। হয় কতক্ষণ? হয় দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার বাইশশো টাকা, চব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা,
ছয় হাজার পাঁচশো কম ছয় হাজার টাকা, ছয় হাজার, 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 ছয় হাজার পাঁচশো, সাত হাজার টাকা, সাত হাজার, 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 সাত হাজার সরান মামা।
দর্শক, এই জায়গায় বড় সাইজের পাঙ্গাস সাত হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
কত কত রয় কত হালার বুক গাছ কে সুদা কাইজে লাগা গেল সকালবেলা।
দর্শক, এরপরে বড় সাইজের একটা বাঘের বিক্রি হবে।
কত কত? চার হাজার টাকা, চার হাজার, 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 চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার। দেখেন চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা দুইজন, তিনজন, পাঁচ হাজার টাকা তিনজন, পাঁচ হাজার টাকা ভাঙেন, পাঁচ হাজার টাকা তিনজন, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার ভাঙে নিন, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা।
সর্বনাশ,
আর জিজ্ঞাসা করলে ব্যক্তি দিয়ে কইছেন এক লগে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার। এই তো উনি আলিপুরে করে গিয়ে পাঁচ হাজার টাকা চারজন, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো টাকা। এই যেমন ঠিক আছে ভাই, কইছে একদম। কোথা থেকে আসছেন ভাই? গালিমপুর থেকে আসছেন না? মাছ কি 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 মাছ কিনছেন আজকে?
আপনি রুই মাছ কিনছি আপনার, আর পাঙ্গাস নিলাম।
রুই মাছ আর পাঙ্গাস কিনলেন না? এই যে বাগার আছে একটা, দেখেন
আর কত? পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো তিনজন, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো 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 টাকা সরা।
দর্শক, এই যে দেখেন বড় সাইজের বাগার মাছটা এখন নিলাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা নিলাম চলতেছে। ছয় হাজার পাঁচশো টাকা বিক্রি হলো, মোটামুটি সাত কেজির মতো হবে। দর্শক, এই যে দেখেন বড় সাইজের একটা বল মাছ আসলো। এটা মনে হয় এটা কাটার দাগ। হ্যাঁ, এটা কিসের দাগ ভাই? বসি আছে, বসির দাগ। দর্শক, একটু পরে কিন্তু মাছটা নিলাম হবে।
আড়াইশো।
তিনশো টাকা, বাঘা তিনশো টাকা, বাঘা তিনশো, এটা নেন তিনশো টাকা কইছে, তিনশো
এখনই নিলাম হবে বড় মাছটা।
বাঘা তিনশো কারা, বাঘা তিনশো আড়াইশো চারজন কারে দিমু।
দর্শক নিলাম শুরু হবে এখন, দেখা যাক
ওই বল কত?
কত টাকা নিলাম উঠে দেখাই দেখানোর চেষ্টা করবো আপনাদের।
বাইকের বড় বল আইছে, বাইকের বাইকের বড় বল আইছে, বাইকের ওই বড় বল গেল, বাইকের বড় বল গেল, বাইকের বাইকের বড় বল আইছে। এই দিমু খারা বসছি ভাই, আধারে বসছি তো, বাজলে বাজে বাজবো এই জায়গায় যাচ্ছে গেলে। আর চার হাজার, চার হাজার একটা, চার হাজার ঘুরে ফিরে দিয়ে গেলে সব জায়গায় গেলে হবে, দিয়ে গেল দিয়ে গেল, আমার কোনো ওই নাই। পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, উনপঞ্চাশ, উনপঞ্চাশ, উনপঞ্চাশ হাজার একশো, পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো, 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 পাঁচ হাজার একশো।
হ্যাঁ ঠিক আছে,
বল বল এলে হাজারে বসছে।
ওখানে গেছে।
পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো।
পাঁচ হাজার একশো টাকা চলতেছে নিলাম।
বড় বল গেল, বড় বল গেল। বড় বল গেল। হাজারে বসছি ভাই, হাজারে বসছি, বুঝাইছে হাজারে বসছি। পারে রইলে ভাই জেনে এই ওখানে গোল গোল দাগ হইব, জায়গায় জায়গায় বাঁচতে দেন না, কাস্টমারে বুঝবো না, এটা ঠিক আছে ভাই। হ্যাঁ, পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো। কে হয়েছে? কোন এই দড়ি ছিঁড়ে গাবি নিয়েছে অনেক তাই কি হয়েছে ভাই? বল নিছে না আমার পরে বেশ বল কালকে বেশ।
হ্যাঁ দর্শক
কোন বল কত গেছেন? কোন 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 হেন দিকে কোন হেন দিকে কোন হেন দিকে কোন দুইশো কম আছে কোন? হ্যাঁ সিরা বিরা যাচ্ছে দেখে নেন। কোন পাঁচ হাজার দুইশো কম আছে, দুইশো লাখ দিবেন, দুইশো কম দিবেন ডাইরেক্ট।
একটু দাগের কারণে
ভাই ঘুরে ফিরে দেখেলেন, ঘুরে ফিরে দেখলেন, আমার ওখানে কোনো গাপজাপ নাই, নিচে খারাপ মনে দেবো ভালো মনে দেবো। পাঁচ হাজার, পাঁচ হাজার একটা, হাজারে বসির মাঝে বাঁচবই। পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার আটশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, চারশো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, ছয় হাজার সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার।
ছয় হাজার ছয়শো টাকা নিলাম উঠছে,
ভাই টাকা দেন তো ভাই,
ওই বাইলে ফুটে যাই কটা।
দেন ভাই টাকা দেন ভাই। সাত হাজার, সাত হাজার দুইশো টাকা কম, সাত হাজার ডাইরেক্ট।
সাত হাজার টাকা শেষ বিক্রি হলো মাছটা।
কলা তো আপনার ছিল, আপনি খাইবেন না কলা বলো।
দর্শক এই যে দেখেন একটা বাগাইয়ের মাছ নিয়ে আসলো ঘাটের শেষ, আর ওদের লোকজন নাই বললেই চলে। দেখানোর চেষ্টা করি, আসেন যাই।
শেষে মাগাইছে। আমি আপনি কইলাম মাছ আছে, আপনি কোন নাই। এই যে দর্শক,
এই থামো, ওই নিয়ে গেছে কেন রে?
নিরাকার
ও বিপিন ভাই,
দর্শক দেখেন লোকজন নাই, আপনি আছেন নি মিয়া অন্তরি তেরো
ও সুজন,
কত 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 কত? পঁচিশশো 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 পঁচিশশো। তোর নিলো না, আমি নেবো সর্বস্ব। পঁচিশশো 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 ছাব্বিশশো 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 সাতাশশো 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 আঠাশশো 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 উনত্রিশশো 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 তিন হাজার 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 একত্রিশ একত্রিশ একত্রিশশো একত্রিশ একত্রিশশো একত্রিশ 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 দাদা
পঁচিশশো একত্রিশশো টাকায় বিক্রি হয়ে গেল।
তিন তিন রিটার্ন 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 return কুটি
এটাও তো শালা
এটা রাখো ভাই। টাকা টাকা কত কত? তিনশো টাকা, তিনশো, চারশো, পাঁচশো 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 পঞ্চাশ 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 ছয়শো ছয়শো টাকা, ছয়শো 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 টাকা, ছয়শো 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 টাকা, ছয়শো পঞ্চাশ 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 ছয়শো পঞ্চাশ পঞ্চাশ সাতশো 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 টাকা, সাতশো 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 সোহাগ দে, সোহাগ দে, সোহাগ দে, সোহাগ দে।
পাঁচশো পঞ্চাশ সাতশো টাকা, পাকে সাতশো টাকা, পাকে সাতশো, পাকে সাতশো টাকা, পাকে সাতশো টাকা, পাকে সাতশো, পাকে সাতশো তিনজন, ডবল আটশো গ্রাম, আটশো আটশো টাকা, আটশো আটশো টাকা, আটশো পঞ্চাশ, আট পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আট পঞ্চাশ, নয়শো গ্রাম, আট পঞ্চাশ।
পঞ্চাশ।
রাষ্ট্র পঞ্চাশ টাকা গেলন, এবার টাকা গেলন, আগে দেড়শো, পাকে ছয়শো, পাকে ছয়শো টাকা, পাকে ছয়শো, পাকে ছয়শো টাকা, পাকে ছয়শো টাকা দেন, পাকে ছয়শো, পাকে ছয়শো টাকা, পাকে ছয়শো টাকা, পাকে ছয়শো,
আটশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল দর্শক,
ওই যা দে, চার পাঁচটা যা দে, যা দে দে যা দে।
পাকে ছয়শো টাকা। অমনি টেনে নে, যাই রে করে টেনে নে শালার এখান কি বলে ছয়শো আরেকজনও কইছে, ছয়শো আরেকজনও কইছে।
ছয়শো টাকা বিক্রি হয়ে গেল।
ওই এনাল ভাই টাকাটা দেন তো। পাকে এক হাজার, পাকে হাজার একটা, এক হাজার, পাকে হাজার একটা, পাকে এক হাজার, পাকে হাজার একটা, এক হাজার, পাকে হাজার একটা, আরে ভাই আপনি আমার শিখাইন না তো, শিখাইন না, বোঝেন নাই? আরে ও বালের পাট পড়ে যাইছি, নিবা লাগছি। পাকা এক হাজার, পাকা হাজার কত হয়েছেন? আটশো পঞ্চাশ। ভাই ভাই টাকাটা দেন তো ভাই, নয়শো দাদি দাদি টাকাটা ধরেন, ওই দেখুন দেখুন তো নয়শো টাকা, নয়শো পঞ্চাশ, নয় পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার এক হাজার এক হাজার, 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 এক হাজার একা, এক হাজার, এক হাজার একা, এক হাজার টাকা দেন। পাকা বারোশো, পাকা দুইশো, পাকা দুইশো, পাকা দুইশো, পাকা দুইশো।
এক হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দর্শক দেখি এদিকে আর কি মাছ হচ্ছে।
সঞ্জিত সঞ্জিত লেখ। হয় কতক্ষণ? হয় কতক্ষণ? হয় কত? বাঘা তিনশো, বাঘা তিনশো, বাঘা তিনশো পঞ্চাশ, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, বাঘা চারশো, চারশো টাকা, চারশো টাকা, বাঘা চারশো, চারশো। এই চারশো বাঘা কাটার মাছ। সেন্টু ভাই পিছায়।
চারশো টাকা দর্শক। এখন বড় সাইজের এক ঝাঁকা নান্দল মাছ বিক্রি হবে, কাঁঠা, মানে কাঁঠা বলতে পদ্মার মাছ আসলে।
হয় কতক্ষণ? হয় কত? কতক্ষণ? হয় পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, ষোলো ষোলো টাকা, আঠারো টাকা, আঠারো উনিশশো টাকা, দুই হাজার, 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 দুই হাজার। হয় উনিশশো সোয়াক।
উনিশশো টাকা বিক্রি হলো দর্শক।
হয় কতক্ষণ? হয় পনেরো টাকা, আট টাকা, উনিশশো টাকা, দুই হাজার, বাইশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো টানেন। হয় তেইশশো।
তেইশশো টাকা বিক্রি হলো এক ঝাঁকা নান্দল মাছ।
হয় কতক্ষণ? হয় কত? হয় কতক্ষণ? হয় এক হাজার, এগারো টাকা, বারোশো টাকা, দেড়শো টাকা, তেরোশো, তেরো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, পনেরোশো। দেন ওই জায়গায় দেন, ওই জায়গায় দিলে পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো তিনজন, পনেরো টাকা, পনেরোশো, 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 পনেরো টাকা, চারজন পনেরোশো।
পনেরোশো টাকা নিলাম শেষ হয়ে গেল দর্শক।
আগে পনেরোশো কে? আগে পনেরোশো, আগে পনেরোশো, আগে পনেরোশো। অটান ওই পরান পনেরোশো।
পনেরোশো টাকা বিক্রি হলো।